হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজ আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি এডিনিয়াম ফুল গাছের ভিডিও। দেখতেই পাচ্ছ কিভাবে চারা বসানো হয়েছে। প্রতিটি চারা যাতে না মারা যায় সেজন্য আমরা প্রতিটি চারা বসানোর আগে প্রতিটি ডালের টুকরোয় ফাঙ্গিসাইড হরমোন ব্যবহার করে নিতে পারি, যাতে ফাঙ্গিসাইড হরমোন ব্যবহার করলে প্রতিটি চারা 100-র মধ্যে 100টাই বেঁচে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতে পাচ্ছ ফুলগুলো কত সুন্দর, কত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। এই ফাঙ্গিসাইড হরমোনের ফলে এই গাছগুলো, প্রতিটি গাছগুলো এত সুন্দরভাবে চারা হয়েছে এবং প্রতিটি গাছে ফুল ফুটেছে। দেখতেই পাচ্ছ এইসব চারা এক একটা দাম 500 টাকার মতন। তবে যেগুলো ছোটো চারা সেগুলো 100 থেকে 500 টাকার মধ্যে সাধারণত এই চারা পাওয়া যায়। এই অ্যাডিনিয়াম ফুল গাছের প্রচুর সম্ভার আমাদের মাঝে আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে প্রতিটি চারা এত সুন্দর গ্রোথ নিয়ে মানে বেড়ে উঠেছে যে বলে বোঝানোর মতন না। দেখতে থাকো আমার এই ভিডিও, অ্যাডিনিয়াম ফুল গাছের ভিডিও।